আজকের দিনটা আমার জন্য খুবই আনন্দের, কারণ আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের দিনটা আমার জন্য খুবই আনন্দের, কারণ আমি প্রায় তিন থেকে চার মাস পরে এত সকালবেলা ঘুম থেকে উঠছি এবং গ্রামের মধ্যে আসছি গ্রামের এই প্রকৃতিটাকে উপভোগ করার জন্য। আমার বরাবর চোখের অপোজিটে সূর্য, তাকাতে কষ্ট হচ্ছে, তারপর ভালো লাগতেছে, কারণ এই যে দেখেন কত সুন্দর নদী, একটা ছোট্ট একটা খাল বলতে পারেন বা নদী বলতে পারেন, দুই পাশেই আপনার জমিনের মধ্যে ধানের চারা রোপণ করা হয়েছে। মানে সকালের এই যে সূর্যটা আমার শরীরে লাগতেছে, খুবই ভালো লাগতেছে, স্নিগ্ধ বাতাস, কুয়াশা, আমি কি বলবো, এই যে একটা মুহূর্ত, এই একটা মুহূর্ত আপনি টাকা দিয়েও পাবেন না, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি আছি এই মুহূর্তে হবিগঞ্জ জেলার বানিয়াচং রোডের পাশেই, এটাকে বলে সুনেশ্বর গ্রাম। তো আজকে গ্রামের প্রকৃতির মধ্যে আসার একটাই কারণ, এই যে সকাল সকাল উঠছি তো এজন্য ঠান্ডা লেগে গেছে। গ্রামের প্রকৃতির মধ্যে আসার কারণটা হচ্ছে কি জানেন, মানে গ্রামকে খুবই ভালোবাসি। আমার গ্রাম যদিও সুনেশ্বর না, আমি রিচি গ্রামের সন্তান, হবিগঞ্জ সদর উপজেলার দুই নং রিচি ইউনিয়নের ইউনিয়নের রিচি গ্রামের সন্তান। তো আজকে ভাবলাম যে আমি বানিয়াচং রুটে একটু ঘোরাঘুরি করি, এদিক দিয়ে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা আসেন একটু হাঁটি আর একটু কথা বলি। আপনাদের এই গ্রামের দৃশ্যগুলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন ধানের জমি, দেখছেন ধানের জমি। আমি নদীর পাড় ধরে হাঁটতেছি। আজকে আমার ভিডিওতে মানে আমার ভিডিও ক্যামেরাম্যান হিসেবে আছে আমার চাচা, তাও চাচা, আমি একটু ওনাকে দেখাই দিচ্ছি। চাচা দিকে আসো। আপনারা জানেন এবং আমার Habiganj Boy Traveler যে নতুন চ্যানেলটা আছে, ওই চ্যানেলে আমার চাচার অনেক ভিডিও দেখছেন। তো চাচা অনেকদিন পর তো আবার আসলাম ঘোরার জন্য তোমাকে নিয়ে, কেমন লাগতেছে?
হুম, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
সকালটা ভালো লাগতেছে না? হ্যাঁ, আসলে চাচাও সকাল সকাল উঠে না, আমিও উঠি না, কিন্তু আজকে ভিডিওর স্বার্থে বা নিজের ব্যক্তি স্বার্থে বলতে পারেন যে নিজেকে একটু সময় দেওয়ার জন্য, কাকা হ্যাঁ সময় দেওয়ার জন্য আসো, সময় দেওয়ার জন্য প্রকৃতিকে উপভোগ করার জন্য চলে আসলাম।
হুম।
মানে প্রান্তিক পর্যায়ের যে একবার গ্রামীণ পরিবেশে চলে আসছি নদীর পাশে। এই নাম না জানা, এই নদীর নামটা আমি জানি না জানি না সুন্দর জায়গা। সূর্য দেখেন, সূর্যটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন সূর্য শুধু উঁকি দিছে। পাশেই আপনার বানিয়াচং রোড।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই যে আমি এইবার স্থির আছি কেন জানেন, মানে একটা একটা থাম লাইন ইউজ করবো। এই দেখেন, আসে তো ওকে। তো আপনাদের একটা আজকে একটা গোপন কথা বলি। আমার Habiganj Boy Traveler চ্যানেলটা আমি আপলোড করার পরে আমি কোনো ধরনের কোনো ভিডিও রেকর্ড করতে গিয়ে রেকর্ড করার জন্য কোনো জায়গায় যাই নাই। আমার ডিজি অ্যাকশন ফাইভ প্রো ক্যামেরার মধ্যে এই আমি ট্রাভেল করতে গিয়ে অনেক ধরনের ভিডিও করি, মনে করেন অনেক ভিডিও আপলোড হয়ে যায়, অনেক ভিডিও থেকে যায়, মানে ডিলিট করে দিতাম। এরকম একটা মনোভাব ছিল যে এই ভিডিওগুলো ভালো হয় নাই। সেই রকম পঞ্চাশটা ভিডিও আপনার আমার এই ক্যামেরার মধ্যে ছিল। সেই পঞ্চাশটা ভিডিও আপনাদের মাঝে আমি একটু হালকা এডিট করে এই আপলোড করে দিই এবং আলহামদুলিল্লাহ প্রায় দশ হাজার এই ভিউ এক মাসেই আমি সব ভিডিও থেকে নিয়ে এসে আসতে পেরেছি এবং প্রায় আশি জন আশি জনের মতো এই সাবস্ক্রাইব হয়েছে, মানে আশি জন সদস্য হয়ে গেছে আমার এই চ্যানেলে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম প্রায় দুইশো ঘন্টা হয়ে গেছে। আজকে এই ভিডিওটা কেমন লাগছে এটা বলে যাবেন। আর ইউটিউবে সফল হতে গেলে বিশেষ করে আপনাকে এই কি করতে হবে জানেন? আপনাকে আমাকে লং ভিডিও এই রেকর্ড করতে হবে। এই যে আমি আমার ভিডিও শেষ করে দিতাম, হঠাৎ করে মনে হলো যে আমি যদি এখন ভিডিওটা শেষ করে দিই মাত্র তিন মিনিটের ভিডিও হবে, তো আমাকে যদি সাত থেকে আট মিনিট একটা ভিডিও আপলোড করি তো ইউটিউব আমাকে সাজেস্ট করবে। দেখেন কত সুন্দর, মানে ওই যে দূর পাশে জমিনের মধ্যে ছোট বাচ্চারা এই ধানের চারা তুলতেছে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে জ্বালা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগতেছে প্লিজ প্লিজ কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, বারবার একই প্রসঙ্গে কথা বলেছি যে নিজেকে একটু প্রশান্তি দেওয়ার জন্য এবং প্রকৃতির সাথে একটু সময় কাটানোর জন্য সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠতে গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে, এই চাটা একটু কমাও। হ্যাঁ, আর এই দেখেন আমরা এই মুহূর্তে আছি, এটাকে বলে এই ভবানীপুর, সামনেই ভবানীপুরের পার্ক।
আমি আসলে এই যে ভবানীপুরের পার্ক পার্ক এই জায়গাতে বিকেলবেলা আসলে মানে দেখা যায় কতটুকু মানুষ হয়, অনেক মানুষ হয়। তো বন্ধুরা, প্রায় সাত মিনিট চলতেছে ভিডিওটা, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আপনারা বিরক্ত বোধ করেছেন এটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, আপনাদেরকে এই কষ্ট দিছি বলে মনে কিছু নেবেন না। আর আপনাদের এই কষ্টটা আমার সফলতার কারণ হতে পারে, কারণ আপনারা যদি একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখেন তাহলে আমার জন্য একটু ভালো হয়। তো বন্ধুরা, যাচ্ছিলাম বানিয়াচং, একটা ব্লগ আছে বানিয়াচং যাচ্ছি, ওইটা আলাদা একটা ব্লগ আছে, ওইটা আপনারা একটু দেখে আসবেন। সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো দিবেন। আর আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী এই কারণে যে আপনাদের মূল্যবান আট মিনিট সময় আমি নষ্ট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া রাখবেন।